কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। নবী বলেন, আমি তখনও নবী ছিলাম যখন আদমের সৃষ্টি হয় নাই। আমি তখনও নবী ছিলাম যখন হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের সৃষ্টি হয় নাই। আল্লাহর পয়গম্বর বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আবার আমি হইলাম শেষ নবী, আমার পরেও কোনো নবী নাই, আমার আগেও কোনো নবী নাই, আমার আগে কোনো বনি ইনসান হয় নাই, আমার আগে আল্লাহ কোনো ইনসান বানান নাই, আদম নবীকেও আল্লাহ বানান নাই। যে আদমের মাধ্যমে আল্লাহ মানব জাতির সৃষ্টির সূচনা করেছেন, আল্লাহ তাআলা বনি আদম যার মাধ্যমে বানাইলেন, সে আদমকেও আল্লাহ বানান নাই, তখনও আমাকে নবী বানিয়ে ফেলেছেন। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, আপনাকে তো এত বড় রহমতের নবী বানাইলাম, যখন আমি আল্লাহ দুনিয়ার মধ্যে কোনো মানব সৃষ্টি করি নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্যান্য নবীদেরকে দুনিয়াতে আসার পরে একটা সময় পর্যন্ত অতিক্রম হওয়ার পর তাদেরকে নবুয়ত দিয়েছেন, রিসালত দিয়েছেন। কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছেন সৃষ্টির আগেই। রুহের জগতে আল্লাহ আমার নবীকে নবুয়ত দিয়েছেন। 40 বছর বয়সে আল্লাহ আমার নবীকে রিসালত দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এত বড় নবীর উম্মত আমরা। অন্যান্য নবীদের আগেও আমাদের জান্নাতে যাওয়ার ঘোষণা আছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুল জাহানের জন্য, সকল জগতের জন্য আমি যেমন মালিক, আর সকল জগতের জন্য আপনি তেমন রহমত। বলেন সুবহানাল্লাহ। এবার হাসরের ময়দানের ভিতরে যান। আল্লাহ তাআলা যখন হাসরের ময়দানে আপনাকে আমাকে সকল উম্মতদেরকে, সকল নবীদেরকে এক ময়দানে যেদিন জমা করবেন, সেদিন সকল নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি অথবা নাফসি নাফসি বলে হাউমাউ করতে থাকবে, ছুটাছুটি করতে থাকবে, পেরেশানগ্রস্ত অবস্থায় থাকবে। আপনার আমার নবী কত বড় রহমত। আপনার আমার নবী নাফসি নাফসি তো বলবেন না, অন্যান্য নবীদের তাসবিহ আর জল্পনা কল্পনা হবে নাফসি নাফসি। আপনার আমার নবীর কল্পনা আর জল্পনা হবে উম্মতি উম্মতি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে আমি আল্লাহ সকলকে একসঙ্গে একই ময়দানে একসঙ্গে নবী রাসূলদের সাথে ওঠাবো। উদরিয়াতিশ শামসু মিনাল ইবাদ, মাথার কাছে সূর্য চলে আসবে, মাথার কাছে সূর্যটা থাকবে, জমিন হয়ে যাবে তামার। এমন কঠিন ভয়াবহ ময়দানে নবী রাসূলরা পর্যন্ত প্রাথমিক অবস্থায় ঘাবড়িয়ে যাবেন। নবী রাসূলরা পর্যন্ত প্রথমে কারো জন্য কথা বলতে চাইবেন না।
উম্মতেরা দৌড়ে পয়গম্বর আদমের কাছে যাবে। আদম পয়গম্বর বলবেন, আনা লাস্তু লাহা, আমার নিজেরই তো আজকে অনেক ভয় লাগে। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা গন্দম ফল খাইতে আমাকে নিষেধ করেছিলেন, আমি আদম সেই নিষেধ লঙ্ঘন করেছিলাম, নিষেধাজ্ঞা লঙ্ঘন করে অপরাধ করে ফেলেছিলাম, সেই অপরাধের কারণেই তো আমার আজকে ভয় লাগে। আনা লাস্তু লাহা, আমি আজকে আল্লাহর সাথে কথা বলার সাহস রাখি না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, দুনিয়ার মধ্যে আমি আল্লাহর সাথে কথা বলেছি, কিন্তু আজকে হাসরের এমন কঠিন ভয়াবহ মাঠে এসে আমার নিজেরই তো ভয় লাগে, তোমাদের জন্য আমি আল্লাহর কাছে শাফাআত করব কিভাবে? ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ দুনিয়ার মধ্যে আগুনের ভিতরে জান্নাতের বিছানার ব্যবস্থা করে দিয়েছিলেন। ইব্রাহিম বলবেন, আমি আল্লাহর খলিল বন্ধু ঠিক আছে, কিন্তু আজকে যেই ময়দানে আল্লাহ আমাদেরকে জমা করলেন, মাথার কাছে সূর্য দেখা যায়, মানুষগুলি ঘামের মধ্যে হাবুডুবু খাচ্ছে, এমন কঠিন ভয়াবহ ময়দানে আমি ইব্রাহিম তোমাদের মতো উম্মতের জন্য শাফাআত করার সাহস পাই না। ঈসা রুহুল্লাহ বলবেন, আল্লাহ তাআলা আমাকে বিশেষভাবে শুধুমাত্র মার মাধ্যমে বাবা ছাড়া দুনিয়াতে পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাকে নবীও বানাইলেন, আল্লাহ তাআলা আমাকে আখিরি জামানার নবীর উম্মতও বানাইলেন, কিন্তু আজকে হাসরের এমন কঠিন ভয়াবহ ময়দানে আমি তো আমাকে নিয়েই চিন্তিত। আজকে হাসরের ময়দানে তোমাদের মতো উম্মতদের জন্য কথা বলার সাহস আমি ঈসার নাই। মানুষগুলি, নবী বলেন, ফায়াতুনানি, মানুষগুলি ছুটাছুটি করতে করতে ক্লান্ত হয়ে এক পর্যায়ে আমার কাছে যখন আসবে, রাহমাতুল্লিল আলামিনের কাছে যখন আমরা যাব, নবী বলেন, আনা লাহা, টেনশন করবা না, আমি ওয়াদা দিলাম আল্লাহর কাছে আমি রাসূল তোমাদের জন্য শাফাআত করব। আল্লাহর পয়গম্বর বলেন, ইজা কানা ইয়াউমুল কিয়ামাহ মা জান্নাসু বাযুহুম ফি বাযিন, এক দল আরেক দলের কাছে যাবে। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআনের মাধ্যমে রাসূলের মাধ্যমে তোমাদেরকে সতর্ক করতে চাই। হাসরের ময়দানটা তো এত ভয়াবহ করে বানাবো, তোমরা প্রস্তুত থাকবা, কিন্তু প্রস্তুত থাকবা। আল্লাহ বলেন, কেমন ভয়াবহ ময়দান হবে দুনিয়ার মধ্যে। একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে যদি আপনি মার্কেটে যান, কোনো কারণে সেখানে যদি একটা বড় ধরনের মারামারি শুরু হয়, আপনি কিন্তু চিন্তা করবেন নিজের চেয়ে আগে সন্তানকে বাঁচানোর। আবার আল্লাহ না করুক কোনো একটা বিল্ডিংয়ে যখন আগুন লেগে যায়, প্রত্যেকটা বাবা প্রত্যেকটা মা নিজের জানের চেয়ে কাকে বাঁচানোর চেষ্টা করে? সন্তানটা আমার বেঁচে যাক, আমার সন্তানটা বাঁচলেই হবে, আমার বাঁচার দরকার নাই। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানটা তো এমন কঠিন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন বন্ধু বন্ধুকে ধরে রাখবে না, বন্ধু বন্ধুকে ছেড়ে পালিয়ে যাবে। সন্তান বাবা মাকে চিনবে না, বাবা মা সন্তানের প্রতি ভালোবাসা দেখাবে না, বাবা মা সন্তানকে অস্বীকার করে বসবে। আল্লাহ বলেন, সন্তান যদি বাবাকে বাবা বলে ডাক দেয়, বাবা অন্য পথে পালাবে, সন্তানের সামনে বাবা পরিচয় দিবে না। এমন কঠিন ভয়াবহ ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা বিশেষ বিশেষ কিছু মানুষকে সেদিন কঠিন ভয়াবহ ময়দানে আমি আল্লাহ স্পেশাল কিছু মানুষকে ছোটাছুটি করতে দিব না। আমি আল্লাহ স্পেশাল কিছু নেককার মানুষকে, স্পেশাল কিছু আমলকারীদেরকে কষ্ট করতে দিব না। সেদিন কঠিন ভয়াবহ ময়দানে কিছু মানুষ এমন থাকবে, তাদের কোনো পেরেশানিও হবে না। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সেদিন তারা ভয় পাবে না, সেদিন তারা ছোটাছুটি করবে না। এর মধ্যে এক শ্রেণীর মানুষ, রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদি, দুনিয়ার হায়াতের জিন্দেগিতে পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে আদায় করত, আমি আল্লাহ সেদিন তাদের দিলের মধ্যে এত হিম্মত দিব, আমি আল্লাহ তাদের দিলের মধ্যে সেদিন এত একটা প্রশান্তি দান করব। হাসরের ময়দানে সেদিন তাদের কোনো ভয় নাই। হাসরের ময়দানে আমি আল্লাহ উজিল্লু ফি জিল্লি, আমার কুদরতি আরশে আজিমের ছায়ার নিচে জামাতের সাথে যারা নামাজ আদায় করত তাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করে দিব। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বান্দা বান্দিরা কান পেতে শুনো না, সেদিন কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে পরিচয় দিবে না, সন্তান বাবা মাকে চিনবে না, পরিচয় দিবে না, ডাকলেও শুনবে না। মা বলবে, আমার দুনিয়ার মধ্যে বিবাহের কোনো ব্যবস্থাই হয় নাই, সুতরাং সন্তান আসবে কোত্থেকে? নবী বলেন, টেনশন করবা না, না লাহা, আমি আল্লাহ তাআলা আমাকে রহমতের নবী বানাইলেন। আজকে হাসরের এমন কঠিন ভয়াবহ ময়দানে আমি রাসূল তোমাদেরকে বিপদগ্রস্ত অবস্থায় রেখে ওয়াদা দিলাম, আমি রাসূল জান্নাতে যাব না। বলেন সুবহানাল্লাহ। শাফিয়ে রোজে জাযা হোগা খতিবে আম্বিয়া, শাফিয়ে রোজে জাযা হোগা খতিবে আম্বিয়া, সাহেবে হাউজ লিওয়া জিল্লে খুদা রোজে আতীত। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা ধাপে ধাপে হাসরের ময়দানে বিচার কার্য যখন শুরু করে দিবেন, বিচার কার্য শেষ হইতে থাকবে। নেককাররা জান্নাতের দিকে অগ্রসর হবে, গুনাহগারেরা জাহান্নামের দিকে অগ্রসর হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা জিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন, বদকারদেরকে জাহান্নামের আগুনের শিকল দিয়া পেঁচাও।
70 হাত লম্বা একটা শিকল দিয়া পাপীদেরকে পেঁচিয়ে টেনে হেঁচড়ে জাহান্নামের দিকে অগ্রসর করানো হবে। জান্নাতীরা নেকের হিসাব দিয়ে দিয়ে জান্নাতের দিকে অগ্রসর হবে। আম্বিয়া এবং রাসূলগণ জান্নাতের দিকে অগ্রসর হয়ে যাবেন। জান্নাতের গেটে জান্নাতের লাখো কোটি মানুষ পৌঁছে যাবে। অন্যান্য নবী রাসূলগণ জান্নাতের গেটে পৌঁছে যাবেন। জান্নাতের গেটের দারোয়ানকে বলা হবে, ইফতাহিল বাব, জান্নাতের দরওয়াজাটা একটু খুলে দাও। এই যে দেখো আমাদের রিপোর্ট সব ভালো আছে, আমাদের রিপোর্টটা দেখে দেখে আমাদের জান্নাতের মধ্যে আমাদেরকে ঢুকতে দাও। জান্নাতের ফেরেশতারা বলবে, গেটের দারোয়ান বলবে, না না, যার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করা শুরু করবেন, প্রবেশ করানো যার মাধ্যমে আল্লাহ শুরু করবেন, তাকেই তো আজকে এই কাফেলার মধ্যে আমি দেখতে পাই না। তাকায়া দেখবে পয়গম্বর মূসাকে দেখা যায়, কাফেলার মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহকে দেখা যায়, কাফেলার মধ্যে মূসা কালিমুল্লাহকে দেখা যায়, ইউসুফ পয়গম্বরকে দেখা যায়, দাউদ পয়গম্বরকে দেখা যায়, তাওরাত কিতাবওয়ালা পয়গম্বরকে দেখা যায়, ইনজিলওয়ালাকেও দেখা যায়, জাবুরওয়ালা নবীকেও দেখা যায়, মূসা কালিমুল্লাহকেও দেখা যায়। একমাত্র আপনার আমার নবীকে দেখা যায় না। এই কাফেলার মধ্যে আপনার আমার নবীর উপস্থিতি না হওয়ার কারণে জান্নাতের গেট পর্যন্ত খোলা হবে না। বলেন সুবহানাল্লাহ। এবার পয়গম্বর কোথায় আছে? রাহমাতুল্লিল আলামিনকে কেন জান্নাতের গেটের সামনে দেখা যায় না? রাহমাতুল্লিল আলামিনকে কেন দেখা যায় না? জান্নাতের ফেরেশতারা রাহমাতুল্লিল আলামিনকে খোঁজাখুঁজি করতে থাকবেন, পয়গম্বর জান্নাতের আশেপাশেও নাই। এবার একদল ফেরেশতা বলবে, যাও যাও হাসরের ময়দানে একটু দেখে আসো, কারণ রাহমাতুল্লিল আলামিন তো জান্নাতের গেটে এক নম্বরে আসার কথা। সকল নবী রাসূলগণ চলে এসেছেন, অনেক উম্মতেরাও হাজির হয়ে গেছেন, কিন্তু ফার্স্ট ক্লাস মেহমান কেন আসে নাই? এবার একদল ফেরেশতা হাসরের ময়দানে আবার যাবে। হাসরের ময়দানে গিয়ে দেখবে আপনার আমার পয়গম্বর আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না শুরু করে আছেন। আল্লাহ তাআলা বলবেন, ইরফা রাসাকা সাল তুতা ইশফা তুশাফা ওয়া কুল ইউসমা লাকা। পয়গম্বর মাথা উঠান, মাথা উঠান, এই যে মূসা জান্নাতের গেটে হাজির হয়ে গেছে, আমার ইব্রাহিম জান্নাতের কাছে চলে গেছে, ঈসা পয়গম্বর জান্নাতের কাছে চলে গেছে, লক্ষ লক্ষ মানুষ জান্নাতের গেটে অপেক্ষা করতেছে। আপনি জান্নাতের গেটে যান, আপনি যতক্ষণ পর্যন্ত জান্নাতের গেটে না যাবেন, আপনাকে না দেখা পর্যন্ত জান্নাতের ফেরেশতারা গেট খুলবে না।
আল্লাহ বলেন, পয়গম্বর, আপনাকে তো আমি রহমতের নবী বানাইলাম, হাসরের ময়দানে সবাই তার জান্নাতে ঢুকতে চায়, আপনি আপনার জান্নাতে কেন যান না? আল্লাহ তাআলার পয়গম্বর বলবেন, আল্লাহ, আপনি না আমাকে রহমতের নবী বানাইলেন? অবশ্যই আপনাকে রহমতের নবী বানাইলাম। আল্লাহ, আপনি না আমাকে দয়ার নবী বানাইলেন? আপনি না আমাকে মায়ার নবী বানাইলেন? আল্লাহ বলেন, কোনো সন্দেহ নাই, আপনাকে তো মায়ার নবী বানাইলাম। ইয়া আল্লাহ, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি আজকে মাথা উঠাবো না, আমার সকল উম্মতের জান্নাতের গ্যারান্টি না পাওয়া পর্যন্ত আমি জান্নাতের গেটে মুহাম্মদ যাব না। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, হাসরের ময়দানের মধ্যে আপনি যান, ইনতালিক ফাখরিজ মান কানা ফি কলবিহি মিসকালু শাইরাতিন মিন ঈমান। আমি আল্লাহ আপনাকে রহমতের নবী বানাইলাম, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে আপনাকে জিবরাইল আমিনের মাধ্যমে একটা ওয়াদা দিয়েছিলাম, আপনার উম্মতের ব্যাপারে আমি আল্লাহ আপনাকে কষ্ট দিব না, উম্মতের ব্যাপারে যত শাফাআত আপনি করবেন আমি আল্লাহ আপনার উম্মতকে শাফাআত গ্রহণ করে মাফ করে দিব। ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানের ভিতরে যান, হাসরের ময়দানের ভিতরে গিয়ে যাররা পরিমাণ ঈমানওয়ালা উম্মত যদি খুঁজে পান, সরিষার দানা পরিমাণ ঈমানওয়ালা উম্মত যদি আপনার বাকি থাকে, জান্নাতের গেটে এখনো যাইতে পারে নাই, এমন কোন উম্মত যদি হাসরের ময়দানে বাকি থাকে, আপনি খুঁজে খুঁজে বের করে নিয়ে আসেন, আমি আল্লাহ আপনার শাফাতের বরকতে আপনার সকল উম্মতের জন্য আজকে জান্নাতের ঘোষণা দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। मुबारक हो ज़माने को के खत्मुल मुरसली आया, मुबारक हो ज़माने को के खत्मुल मुरसली आया, साहबे रहम बनकर रहमतुल लिल आलमीन आया, साहबे रहम बनकर रहमतुल लिल आलमीन आया, हकीकत की खबर देने बशीर आया नज़ीर आया, हकीकत की खबर देने बशीर आया नज़ीर आया, शहनशाही ने जिसके कदम चूमे वो नज़ीर आया, शहनशाही ने जिसके कदम चूमे वो फ़कीर आया। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, আল্লাহ সবগুলি উম্মত যাদের অন্তরে ঈমান ছিল বেছে নিয়ে আসলাম। আল্লাহ বলেন, ও পয়গম্বর, আদমকে বানানোর আগে আপনাকে নবী বানাইলাম, আদমকে বানাই নাই তখনও আপনি রহমতের নবী, আপনার কথা আজকে আমি সব মানতে প্রস্তুত রয়েছি, আপনি আপনার উম্মত নিয়ে জান্নাতের দিকে অগ্রসর হইতে থাকেন।
এবার পয়গম্বর আল্লাহকে বলবে, আল্লাহ, সর্বশেষ আরেকটা দরখাস্ত কি করা যাবে? ইয়া রাসূলুল্লাহ, সরিষার দানা পরিমাণ ঈমানওয়ালাদেরকে জান্নাতে নেওয়ার জন্য অনুমতি দিয়ে দিলাম। আপনার মতো রহমতের নবীর কারণে যাররা পরিমাণ ঈমানওয়ালারাও আজকে বেঁচে গেল। ও পয়গম্বর, আবার কোন দরখাস্ত আপনার বাকি আছে? আল্লাহর পয়গম্বর বলবেন, আল্লাহ, দুনিয়ার মধ্যে আমার কিছু উম্মত এমনও আছে জীবনে মাত্র একবার পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, একবার পড়েছে আর আমল করার সুযোগ পায় নাই, যে কোনো কারণে সে মারা গেছে। এমন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে আপনার উপর ঈমানটা পর্যন্ত মাত্র আনতে পেরেছে, নেক আমল তার আমল জিন্দিগিতে নাই, নেক আমল নাই, শুধু ঈমান আছে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাদের জন্য ইজিনলি ফি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাদেরকে শাফাআত করার পারমিশনটা আমাকে দিয়া দেন। ইয়া আল্লাহ, শুধু কালিমা পড়েছে, কালিমা পড়েছে, অন্য কোনো আমল করতে পারে নাই, শুধু কালিমাওয়ালা উম্মতগুলোকে রেখে আমি মুহাম্মদ জান্নাতে কেমন করে থাকবো? পয়গম্বর বলেন, ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাদেরকে নিতে চাই। আল্লাহ তাআলা তখন হাসরের ময়দানে নবীকে বলবেন, সান্ত্বনা দিবেন, ওয়াদা দিবেন। আল্লাহ বলবেন, ইজ্জাতি ওয়া জালালি ওয়া কিবরিয়াই, ও রহমাতুল লিল আলামিন, আমি আল্লাহর ইজ্জতের কসম, আমি আল্লাহর বরত্বের কসম, আমি আল্লাহর জালালিয়তের কসম, এই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাদেরকে আপনার শাফাআতের দরকার নাই। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাদেরকে আমি আল্লাহ জান্নাত দেওয়ার ওয়াদা দিলাম। আল্লাহ বলেন, আপনাকে তো আমি রহমতের নবী বানাইলাম, দুনিয়ার জন্য রহমত, কারণ আমি আল্লাহ দুনিয়ারও মালিক, কবরের জগতের মালিক আমি আল্লাহ, সেখানেও আপনি রহমতের নবী। হাসরের ময়দানের মালিক আমি আল্লাহ, সেখানেও আপনি রহমতের নবী। জান্নাতের মালিক আমি আল্লাহ, সেখানেও আপনি রহমতের নবী। জাহান্নামের মালিক আমি আল্লাহ, জাহান্নামের জন্য আপনি রহমতের নবী। জাহান্নাম কিন্তু সবাইকে একভাবে ধরবে না। আল্লাহ তাআলার কাছে আপনার আমার নবী দোয়া করে, আল্লাহ আমার চাচা আবু তালেব কাফের, আমার চাচা আবু তালেব কালিমা পড়ে নাই, কিন্তু আমার চাচা আমাকে দ্বীনের কাজে অনেক সহযোগিতা করেছে। বেঈমান মুশরিকরা আমার উপর আক্রমণ করতে চাইলে আমার কাফের এই চাচা আবু তালেবটা আমাকে বড় সাহায্য করেছে। আল্লাহ, আমার চাচা যেহেতু ইমানদার নয়, তার জন্য তো জান্নাত মঞ্জুর নাই।
আল্লাহ, আমি আমার চাচার জন্য আপনার কাছে দোয়া করতেছি, আমার চাচার আযাবটা আপনি একটু হালকা করে দিয়েন, আপনি জাহান্নামকে একটু বলে দিয়েন, এটা কিন্তু সাধারণ কোনো মানুষ নয়, এটা হলো রহমাতুল্লিল আলামিনের চাচা আবু তালেব। আপনি জাহান্নামকে আমার নামে একটু বলে দিয়েন, আমার চাচা আবু তালেবের ব্যাপারে জাহান্নামকে একটু বলবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে তোর মধ্যে ঢোকাইলাম, সাবধান ওরে জাহান্নাম, আবু জাহেলকে যেভাবে তুই জ্বালাইবি জাহান্নাম সাবধান করে দিলাম, চাচা আবু তালেবকে কিন্তু সেভাবে জ্বালাইবা না। তাহলে জাহান্নামের জন্য আমার নবী কি? আল্লাহর পয়গম্বর বলেন, জাহান্নামের মধ্যে সর্বনিম্ন শাস্তি আল্লাহ যাকে দিবেন সেই ব্যক্তিটি আমার চাচা আবু তালেব। সেটাও আমি যে রহমতের নবী, রহমতের নবীর চাচা হওয়ার কারণে জাহান্নামের সর্বনিম্ন আযাব। এবার প্রশ্ন হয়, সর্বনিম্ন আযাবের ধরনটা কেমন হবে? নবীজি বলেন, না আলাইনে মিনান নার, জাহান্নামের আগুনের দুইটা জুতা আল্লাহ পরা দিবে, জুতার মধ্যে ফিতাও থাকবে। আমরা যে স্যান্ডেল পরি এই ধরনের এক ধরনের জুতা, আগুনের জুতা আল্লাহ পরিয়ে দিবেন। আর এই আগুনের জুতার কারণে সারা শরীরের হাড্ডি, রক্ত, মাংস, মগজগুলি টকবক করতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এই হলো জাহান্নামের সর্বনিম্ন আযাব। এটাও রাসূলুল্লাহর বরকতে আবু তালেব পেয়েছেন। নবীজি জাহান্নামের ভিতরে গিয়েও রহমত, কারণ জাহান্নামেরও মালিক কে? আল্লাহ বলেন, কুল জাহানের মালিক আমি আল্লাহ, কুল আলমের মালিক আমি আল্লাহ, সকল আলমের মালিক আমি আল্লাহ। যেই পরিমাণ মালিকানা আমার আছে, এই পরিমাণ রহমত আপনার মধ্যে আছে, আপনাকে এই পরিমাণ রহমত দিয়ে বানাইলাম। সুতরাং জাহান্নামের মালিক আমি আল্লাহ, জাহান্নামের জন্য আপনি রহমত, জান্নাতের জন্য আপনি রহমত, হাসরের ময়দানের জন্য আপনি রহমত। নবী বলেন, হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে ধরে দোয়া করব, আল্লাহ সকল নবীদেরকে আপনি না একটা একটা হাউস দিবেন। আল্লাহ বলেন, পয়গম্বর কোনো সন্দেহ নাই, আমি সব নবীদের জন্য একটা একটা হাউস বানাইলাম, সকল নবীরা তার উম্মতদেরকে পানি পান করাবে। ইয়া আল্লাহ, সে হাউসগুলি কোথায়? আল্লাহ তাআলা বলবেন, হাউস তো জান্নাতের ভিতরে। জান্নাতের ভিতরে যাওয়ার পর প্রত্যেকটা নবী তার উম্মতদেরকে সেই বিশেষ হাউস থেকে, বিশেষ কূপ থেকে পানি পান করাবে। আপনার আমার নবীকেও আল্লাহ একটা হাউস দান করলেন। নবীজি বলেন, লিকুল্লি নাবিয়্যিন হাউজুন ওয়ালি আইজান হাউজুন, সব নবীর একটা একটা হাউস আছে, সব নবীর একটা একটা ট্রাঙ্কি আছে। আল্লাহ তাআলা আমাকেও একটা বিশেষ কূপ দান করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা আমি যে রহমতের নবী, আমার উম্মতের জন্য আমি যে রহমত, এই জন্য আল্লাহ তাআলা বলবেন, পয়গম্বর অন্যান্য উম্মতেরা জান্নাতে গিয়ে পানি পান করবে, আমি আল্লাহ ইয়াশকুবু ফীহি মিজাবান মিনাল জান্নাহ, জান্নাতের আপনার হাউস থেকে বড় বড় মোটা মোটা দুইটা ড্রেন করে দিলাম। এই ড্রেন দিয়ে হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি আপনার উম্মতের জন্য ব্যবস্থা করে দিলাম। জান্নাতে যাওয়ার আগে হাসরের ময়দানে আপনার উম্মতেরা জান্নাতের পানি পান করে ধন্য হয়ে যাবে। অন্য কোনো নবীকে আমি আল্লাহ এই সুযোগ দেয় নাই, অন্য কোনো উম্মতের নসিবে এই সুযোগ হবে না। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে যে রাহমাতুল্লিল আলামিনের উম্মত বানাইলাম, রাহমাতুল্লিল আলামিনের বরকতে জান্নাতের মধ্য থেকে তোমরা হাসরের মধ্য থেকে জান্নাতের সেই হাউজে কাউসারের পানি পান করবা। মা ওহু আবিয়াদু মিনাল লাবানি, সেই পানি দুধের চেয়ে সাদা। কিজানুহু কানুজুমিস সামা ওয়া ফি রিওয়ায়াতিন কাদাদি নুজুমিস সামা, আকাশের তারকা গনে গনে যেমন শেষ করা যায় না, জান্নাতের মধ্যে আপনি আমি যে হাউজে কাউসারের পানি পান করব, হাসরের ময়দানে যে হাউজে কাউসারের পানি পান করব, ধাক্কা ধাক্কি লাগবে না। এবার আকাশের তারকা যেমন অসংখ্য অগণিত, আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, জান্নাতের মধ্যে এবং হাসরের ময়দানে আমার উম্মতের জন্য পানি পান করতে যেন কষ্ট না হয়, আল্লাহ তাআলা অসংখ্য অগণিত গ্লাস আর জগ আর বালতির ব্যবস্থা করে দিবেন।